সকালবেলা খান পাতা বাটা ওই খাওয়া।
তোমার তো দিন হয়েছিল।
এই গরমের মধ্যে টক টক কচু পাতার শাক বা চুয়া যেটাই বলো না কেন, খেতে খুব সুস্বাদু। খেয়ে দেখতে পারেন আপনারা, এই রেসিপি খুবই সুস্বাদু হয়। গরমের দিনে তো বেস্ট একদম।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে গরম পড়েছে না, এই গরমের দিনে আমাদের গ্রাম বাংলার স্পেশালি আমাদের গ্রামের পছন্দের একটা রেসিপি হলো কচু পাতার টক।
কচু পাতা তুলে নিচ্ছি। আচ্ছা।
কোনো মশলা ছাড়াই কচু পাতার এই টক আমাদের গ্রামে এক বাড়িতে যদি রান্না হয় না, আশেপাশের 5-6 বাড়ির সবাই আশা করে থাকে একটু ভাগ যদি পাওয়া যায় কচু পাতার এই টকের। তো এই কচু পাতার টকটা আমি কিভাবে রান্না করছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কচু পাতা তুলে নিচ্ছি। আচ্ছা।
কচু পাতার টক করার জন্য লাগবে কচু পাতা। দেখো আমাদের বাড়ির পাশ থেকেই আমি কচু পাতাগুলো তুলে নিচ্ছি। দুই হাতে দুটো পলিথিন কেরি বেঁধে নিয়েছি। কেন জানো? এইভাবে পলিথিন কেরি বেঁধে নিলে হাত চুলকাবেও না, আবার হাতে কোনো দাগও লাগবে না। এবার আমি এই কচু পাতাগুলো খুব ভালো করে 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কচু পাতাগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে প্রেশার কুকার ছাড়া কড়াই বা হাঁড়িতে দিয়েও রান্না করতে পারো। আর মা কিন্তু মাটির হাঁড়িতে করে এই কচু পাতার টকটা রান্না করতো। আমি আজকে প্রেশার কুকারেই করে দেখাচ্ছি। এই রেসিপিটা আমাদের বাড়িতে হলে অন্য কোনো আইটেমের আর দরকারই হয় না। আন্দাজ মতো জল দিয়ে আর ভর্তি করে কচু পাতা কিন্তু দিয়ে দিচ্ছি। ওভেনটা জ্বালিয়ে 5-6টা সিটি দিয়ে নেব। টক হিসাবে আমি দেখো আমাদের বাড়ির গাছের আম ব্যবহার করছি। আমগুলো বেশি বড় হয় নাই, তো যাই হোক আমগুলোকে ছুলে নেব। আম আর তেঁতুল ব্যবহার করব, তেঁতুল দিয়ে টকটা বেশি ভালো লাগে। আমি আম আর তেঁতুল একসাথে মিশিয়ে করব, তোমরা চাইলে শুধু তেঁতুল দিয়েও করতে পারো, এছাড়া পাকা কুল দিয়ে করতে পারো, কামরাঙা দিয়ে করতে পারো, করমচা দিয়ে। সব থেকে বেশি কিন্তু আম আর তেঁতুল দিয়েই টকটা দারুণ লাগে। আর এই রান্নাতে কোনো মশলাই লাগবে না। আমগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, মাঝখানের বীজটা ফেলে দিয়ে। আমি 7টা সিটি দিয়ে নিয়েছি। প্রেশার কুকার খুলতে চাইলে এইভাবে সাইড দিয়ে একটু জল ছিটকে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে খুলে যাবে। এবার একটা কড়াইয়ে কিন্তু এটা ট্রান্সফার করে নিচ্ছি। আবার ওই যে বাকি কচু পাতাগুলো ছিল সেই কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি।
আবারও আন্দাজ মতো জল দিয়ে একইভাবে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 6-7টা সিটি মেরে নেব। এটা কিন্তু হচ্ছেই। এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। যত ভালো সেদ্ধ হবে খেতে ততই ভালো লাগবে। অবশ্যই এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াইয়ে বা হাঁড়িতে যেই পাত্রে রান্না করা হোক লেগে না যায়। কিছুটা পরিমাণ তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুলটা গুলিয়ে নেব আর বীজগুলো ছাকাগুলো ফেলে দেব। এটা 10-12টা সিটি দিয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। কুকারের যে বাকি পাতাটা সেইটাও কড়াইয়ে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 10-12 মিনিটের মতন কুক করে নিয়ে এবার তেঁতুল গোলা যে কাত, সেই তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। আমগুলো কেটে নিয়েছিলাম সেগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। একসাথে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। 6-7 দানা রসুনের কোয়া ভালো করে ছুলে ধুয়ে একসঙ্গে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে হাই আছে আরও 10 থেকে 15 মিনিট সময় নিয়ে কুক করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে দেব যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। বন্ধুরা, টক রান্না করতে করতে সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য আমি রান্নাটা ট্রান্সফার করে উনুনে নিয়ে এসেছি। আমগুলো যে দিয়েছি আমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে হাতাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখো আমগুলো গলে গেছে, টকটা অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ওভেনে এই কচু পাতার টক রান্না করলে একটু দেরি হয়, আর উনুনে কিন্তু দারুণ তাড়াতাড়ি হয়ে যায়। যে উনুনটাতে রান্না করছি উনুনটাতে কিন্তু দারুণ আগুন জ্বলে। গ্যাসের ওভেনে টক রান্না করলে একটু বেশি দেরি হয়, আর উনুনে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই উনুনটা মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা, একদম কম খড়িতেই খুব টেস্টি রান্না হয়, আর আগুনও জ্বলে খুব সুন্দর, ধোঁয়াও হয় না। এই উনুনটা কিভাবে তৈরি করেছি তার পদ্ধতিও কিন্তু দিদির রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে। শুধু এই উনুন না, এরকম আরও অনেক রকমের মাটির উনুন তৈরির ভিডিও দেওয়া আছে, সেগুলোও দেখে নিতে পারো। এখন এই যে কচু পাতার টকটাকে এইভাবেই নেড়ে চেড়ে আরও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো মাখা মাখা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। এতক্ষণ দেখো আমি হাতাটা দিয়ে কিন্তু নাড়ছিলাম টকটা, এখন অনেকটা ঘন হয়ে গেছে, আর তাই কিন্তু এখন এই খুন্তি দিয়ে নাড়বো যেন কড়াইয়ে লেগে না যায়। এবার আমি আরও 6-7টা কাঁচা লঙ্কা ধুয়ে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু টকটা হয়ে যাবে। কচু পাতার টকটা ঠিক এরকম ঘনই নামাতে হবে। তো টক রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি।
কচু পাতার টক রান্না করা একদম কমপ্লিট। কোনো মশলা ছাড়াই কচু পাতার এই রেসিপিটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সঙ্গে গাছের এই যে তাজা কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা মুচমুচে করে ভেজে নিয়ে খেতে হবে। আমাদের গ্রাম বাংলায় তো এই কচু পাতার টকটা একদম জনপ্রিয় একটা রান্না। এক বাড়িতে রান্না হলে আশেপাশের 3-4 বাড়ির মানুষ কিন্তু টক খাওয়ার জন্য আশা করে থাকে। তো বুঝতেই পারছো কচু পাতার টকের টেস্টটা কীরকম। কচু পাতার টক দেখো পরিবেশন করা শুরু হয়ে গেছে। আমার বাবা কচু পাতার টক পেয়ে অন্য কোনো আইটেম আর আজকে নিলই না।
দারুণ টেস্ট। হ্যাঁ,
বাকি বাড়িতে
না খাইয়াই।
না এই যে
জামাইবাবু, দিদি, বোনের বর সবাই এসেছে, এরাও দেখো আনন্দ করে কিন্তু টক দিয়ে খাচ্ছে।
আর না কেউ মনে
এই গরমের মধ্যে টক টক কচু পাতার শাক পাচুয়া যেটাই বলো না কেন, খেতে খুব সুস্বাদু। খেয়ে দেখতে পারেন আপনারা, এই রেসিপি খুবই সুস্বাদু হয়। গরমের দিনে তো বেস্ট একদম।
রান্না করে না খেলে কি রিয়েল টেস্টটা আদৌ পাবে? তো কচু পাতার টকের এই রিয়েল টেস্ট পেতে গেলে রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর গরমের দিনে কচু পাতার টকটা রান্না করে না খেলে কিন্তু পস্তাবেই। একদিন রান্না করে 2-3 দিন পর্যন্ত কিন্তু এই টকটা খাওয়া যায়। গরমের দিনে এত টেস্ট হয়, মনে হয় সব রেসিপির থেকে এইটাই বুঝি সেরার সেরা। তো অবশ্যই রেসিপিটি ফলো করে কচু পাতার টকের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো।
হ্যাঁ, এবার ছবি।
খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না।
না সকালবেলা কাট।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।